প্রতিটি সংসদীয় এলাকায় এমপিরাজ তৈরি হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বৃহস্পতিবার দুপুরে নয়াপল্টনে এক কর্মসূচিতে এসব মন্তব্য করেন তিনি। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের গুন্ডাদের মন্ত্রী বলে মন্তব্য করে রুহুল কবির রিজভী বলেন, মানসিক ভারসাম্য হারিয়ে পাল্টা কর্মসূচি দেয় ক্ষমতাসীন আওয়ামী লীগ। বিএনপির এই সিনিয়র নেতা বলেন, বাংলাদেশের মানুষকে বাঁচাতে দিতে চায় না সরকার। তাদের ব্যর্থতার কারণে খাদ্যপণ্য আমদানি করতে হচ্ছে। প্রতি সপ্তাহে আদা, রসুন ও পেঁয়াজের দাম বাড়ছে। সরকারের গণবিরোধী নীতির কারণেই অনাহারে জীবনযাপন করছে সাধারণ মানুষ। তিনি আরো বলেন, উন্নয়নের ফানুসের নামে লুটের সমারোহ চালাতে গণবিরোধী প্রকল্প নিচ্ছে আওয়ামী লীগ সরকার। তাপ বিদ্যুৎ কেন্দ্রের কারণে বরিশালের উদ্ভিদ বৈচিত্র্য ক্ষতিগ্রস্ত হচ্ছে।
গতকাল রসুনের দাম যা ছিল তার থেকে আজকে 20 টাকা বৃদ্ধি পেয়েছে। 280 টাকা কেজি থেকে 300 টাকা কেজি। আদা আপনার গতকাল ছিল 250 থেকে 300 টাকা কেজি, আজকে হয়েছে 300 থেকে 350 টাকা কেজি। এই আদা আমদানি করতে হয় ডলার দিয়ে, ডলারের মূল্য ফ্লাকচুয়েট করলে আমাদের আদার দাম বাড়ে। এটা হচ্ছে ব্যর্থ নীতি, এটা হচ্ছে শেখ হাসিনার গণবিরোধী নীতি। তার কারণেই আজকে মানুষ ধুকছে অনাহারে অর্ধাহারে। আজকে সন্তান বিক্রি করে তার পেট ভরাতে হচ্ছে গরিব মানুষকে। আর অন্যদিকে কি চলছে? অন্যদিকে চলছে অনাচার পাপাচারের এক বিস্তৃত পরিবেশ। শেখ হাসিনার আরেকটা দামি নির্বাচন করতে চাচ্ছেন, উপজেলা নির্বাচন। আরে বাপরে বাপ, কি নির্বাচনের আপনার ফুর্তি তাদের। আওয়ামী লীগেরও অন্যান্য নেতারা কেউ সুযোগ পাচ্ছে না। আওয়ামী লীগের এমপির শালা, আওয়ামী লীগের এমপির ছোট ভাই, আওয়ামী লীগের এমপির স্ত্রী, এরা হচ্ছে আপনার ক্যান্ডিডেট। আওয়ামী লীগে তো আর সাধারণ মানুষ কেউ যায় না। তো ওদের যে সমস্ত নেতারা ছিলেন তারা আস্তে আস্তে ফুরিয়ে যাচ্ছেন, তারা আস্তে আস্তে কোথায় মারা যাচ্ছেন, তখন আর যোগ্য লোক নেই। আপনার একজন মন্ত্রী আছেন নাটোরের সিংড়ার, তার পরম আত্মীয়, তাকে উপজেলা নির্বাচন করতে হবে। এই জন্য তার প্রতিদ্বন্দ্বীকে অপহরণ করেছে। যে গাড়িতে অপহরণ করেছে সেই গাড়ি থেকে রিভলভার পড়ে গিয়েছে। পুলিশ এই ব্যাপারে নিশ্চুপ। আর আমরা যদি এখন একটা মিছিল করি চারিদিক ঘিরে ফেলবে পুলিশ। তার জল কামান দিয়ে, তার উদ্ধত বন্দুক উঁচিয়ে ফাঁকা ফায়ার করে বিএনপির মিছিলকে তছনছ করতে তারা দ্বিধা করবে না। আর